তো আজকে আমরা চারটা প্রশ্নের উত্তর জানবো। তো একটা বিষয়ে চারটা প্রশ্ন, সেটা হলো যে কম্পিউটার কাকে বলে, কম্পিউটারের কত প্রকার কি কি, কম্পিউটার কি, কম্পিউটারের সংজ্ঞা দাও, কম্পিউটার বলতে কি বোঝায়, কম্পিউটারের উত্তরটা আমরা জেনে নেব। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিও দেখে লাইক করবে। যদি আরও কম্পিউটার সম্পর্কে কোনো প্রশ্ন লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে। তোমরা যদি কমেন্ট বক্সে না বলো তাহলে তার আমি বুঝতে পারতেছি না যে তোমাদের কোন প্রশ্নটা লাগবে। শুধুমাত্র কমেন্ট বক্সে বলে যাবে যে তোমাদের কোন প্রশ্নটা লাগবে, কোনটা তোমাদের দরকার হচ্ছে, কোনটা তোমাদের লাগতেছে। যে প্রশ্নটাই লাগবে এটা কমেন্ট বক্সে বলে গেলে তোমাদের উত্তরগুলো দিয়ে দেওয়া হবে। তো আজকে শুধু আমরা জানবো কম্পিউটার কি, কম্পিউটার কাকে বলে, কম্পিউটারের সংজ্ঞা, কম্পিউটারের পরিচয়, কম্পিউটারের একটা উত্তর বা কম্পিউটারের উদাহরণ। তো উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিও দেখে লাইক করবে। যদি আরো কোনো প্রশ্ন উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে যে তোমাদের কোন ক্লাসের কোন প্রশ্ন উত্তরগুলো লাগবে। তো আজকে শুধু কম্পিউটার কাকে বলে, কম্পিউটার কি, কম্পিউটারের অ্যান্সার, কম্পিউটারের উত্তরটা আমরা জেনে নেবো। তো উত্তরটা নিচে রয়েছে, উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করবে, ভিডিও থেকে লাইক করবে। তো আমরা উত্তরটা নিচে রয়েছে, উত্তরটা দেখে নেই। তো তার আগে সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলে সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। তো আরেকটা কথা তোমাদের আরো একবার বলে দিচ্ছি যে তোমরা কিন্তু সকলেই চ্যানেলটাকে অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে যাবে। তোমাদের জন্য এত এত প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছি, তো একটা করে সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। আমি কিন্তু কয়েকটা চ্যানেলের মাধ্যমে তোমাদের মাঝে আমি এই উত্তরগুলো দিয়ে দিচ্ছি। তো তোমরা সকলেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তোমাদের একটা করে সাবস্ক্রাইব আমার নতুন ভিডিও করার অনুপ্রেরণা যোগায়, তাই সকলে একটা করে সাবস্ক্রাইব করবে। তো উত্তরটা দেখে নেই যে কম্পিউটার কি, কম্পিউটার কাকে বলে, কম্পিউটারের কি, বা এই প্রশ্নটা আরও বিভিন্ন করতে পারে। সেটা হলো যে কম্পিউটারের একটা উদাহরণ দাও, কম্পিউটারের একটা বাক্য লিখো, কম্পিউটারের এইরকম করে যদি প্রশ্ন করে সেটা কমেন্ট বক্সে বলে যাবে। ওই ওই সম্পর্কে যদি লাগে বা ব্যাখ্যা করতে বলে, যদি বর্ণনা করতে বলে যদি। আজকে আমাদের প্রশ্ন নম্বর হচ্ছে পঁচিশ নম্বর প্রশ্ন। তো আমরা দেখে নেই উত্তরটা। উত্তর, কম্পিউটার শব্দের অর্থ হিসাব বা গণনা করা। আর কম্পিউটার হলো এমন এক যন্ত্র যা তথ্য গ্রহণ করে এবং বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে তা বিশ্লেষণ ও উপস্থাপন করে, তাকে কম্পিউটার বলে। তো কম্পিউটার তোমরা জানলে অবাক হবে, এই কম্পিউটারটা এক সময় বানানো হয়েছিল। আমরা ক্যালকুলেটর দিয়ে যে কাজটা করে থাকি এই কাজের জন্য কিন্তু তৈরি করা হয়েছিল কম্পিউটার। আমরা যেটা গণনা করার জন্য, গণনা বা যোগ বিয়োগ ভাগ এরকম কিছু করার জন্য কিন্তু কম্পিউটার তৈরি করা হয়েছিল, যা এখন আপডেট হইতে হইতে এই জায়গায় আসছে আর কি। তো এটা কিন্তু আরও সামনে যত যাবে ততই কিন্তু এটা আরও ডিজি আধুনিক হবে এবং এগুলোর মধ্যে আরও নতুন নতুন ফিউচার যোগ হবে আর কি। তো উত্তরটা আমরা আবার দেখে নিই। কম্পিউটার শব্দ অর্থ হচ্ছে হিসাব বা গণনা করা। আর কম্পিউটার হলো এমন এক যন্ত্র যা তথ্য গ্রহণ করে এবং বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে তা বিশ্লেষণ ও উপস্থাপন করে তাকে কম্পিউটার বলে। তো আজকের প্রশ্নের বন্ধু সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এখানে বিদায় নিতে হচ্ছে, আবার দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। সে তো সে পর্যন্ত সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এখানে বিদায় নিতে হচ্ছে, আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি। তার আগে সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আর সকলেই চ্যানেলটাকে একটা করে সাবস্ক্রাইব করবে, তোমাদের একটা করে সাবস্ক্রাইব আবার নতুন ভিডিও করার অনুপ্রেরণা যোগায়, তাই সকলে একটা করে সাবস্ক্রাইব করে যাবে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।